ক্রিকেটের কোন খান আপনার সবচেয়ে বেশি প্রিয়?
তামিম, আপনার কি ধরনের প্রত্যাশা থাকে ভক্তদের কাছ থেকে?
এক্স্যাক্টলি।
ব্যক্তি জীবনে যখন মনোমালিন্য হয়, ভালোবাসার সাথে একটু মনোমালিন্য মিশে থাকে, সরিটা আগে কে বলে?
লটারি করে তিনজনকে মঞ্চে নিয়ে আসি।
এই যে ক্যাম্পেইনটা চলছে, আসার ফেরা সারপ্রাইজ সেরা, এখানে কেউ আপনার নতুন কাস্টমার হয়ে এসছেন, লেনদেন করেছেন, অনেক বেশি লেনদেন করেছেন, আবার কেউ এসছেন অনেক দিন ধরে নগদকে ইউজ করেন না, কিন্তু নগদে আবার ফিরে এসছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সবাইকে এবার আনুষ্ঠানিকভাবে নগদের পক্ষ থেকে welcome করতে চাই Nagad presents meet and greet with Tamim Iqbal. Tamim Iqbal, please welcome.
Tamim Iqbal Khan, please welcome.
ভালো লাগছে আপনাকে পেয়ে, আমাদের ভীষণ ভালো লাগছে এবং আমার মনে হয় সামনে যারা আছেন তাদের অনেক বেশি ভালো লাগছে। আমরা কি একটু ছোট্ট করে শুনবো কেমন লাগছে তামিমকে পেয়ে মঞ্চে?
একসঙ্গে শুনতে চাই।
কেমন লাগছে আপনাদের?
আরেকটু জোরে কি বলা সম্ভব? কেমন লাগছে আপনাদের? গুড। মিস্টার খান, ক্রিকেটের কোন খান আপনার সবচেয়ে বেশি প্রিয়?
আমার কাছে মনে হয় আমি ইমরান খানের ক্রিকেট খুব বেশি দেখি নাই, but I like his personality. আমার কাছে মনে হয় যে উনি নিজেকে যেভাবে করে ক্যারি করেন, আমার এখন অবশ্য সিচুয়েশনটা ওনার জন্য একটু ডিফিকাল্ট, বাট পলিটিক্যালি না চিন্তা করে আমি just as a Imran Khan as a cricketer যদি বলি, তাহলে আমার কাছে মনে হয় যে ওনার যে পার্সোনালিটিটা ছিলেন, I used to quite like it.
রাইট। আমি একটু ক্রিকেটের মাঠের অনুভূতি থেকে যদি একটু ব্যক্তি তামিমের অনুভূতির দিকে যেতে চাই, আপনার অ্যান্ড মিসেস তামিম ইকবাল খান দুজনের ভালোবাসার গল্পটা আমরা টুকটাক জানি। একটু জানতে ইচ্ছে করছে, ব্যক্তি জীবনে যখন মনোমালিন্য হয়, ভালোবাসার সাথে একটু মনোমালিন্য মিশে থাকে, সরিটা আগে কে বলে? মানে ব্যক্তি তামিম কি করে সেই জায়গাটায়?
না না, আমার মনে হয় এখানে অনেকেই হাজব্যান্ড আছেন, আমাদেরই বলতে হয় এটা।
তামিম, আপনার কি ধরনের প্রত্যাশা থাকে ভক্তদের কাছ থেকে?
এক্স্যাক্টলি।
না, আমার প্রত্যাশা সবসময় একই জিনিসই থাকে, যেটা হলো আসলে ক্রিকেট খেলাটা ধরেন আমি হয়তো বা এখন খেলছি না, বাট যারা এখন খেলছে, এরা প্রত্যেকটা ছেলে বলেন, যেহেতু আমি একটা সময় ওই জায়গায় ছিলাম দেখে আমি বলতে পারি যে এরা প্রত্যেকটা সময় প্রতিটা ছেলে কিন্তু চেষ্টা করে তাদের সর্বোচ্চটা দেওয়া। দো আমাদের ফ্যান্সরা is very emotional, এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র আমি মনে করি, সবচেয়ে বড় পজিটিভ জিনিস যে আমাদের ক্রিকেটিং ফ্যান্স প্রচুর।
একদমই তাই, ঠিক তাই।
বাট তারপরেও ওনাদেরকে আমি একটা জিনিস বলবো যে আমরা ক্রিটিসিজম বলেন, ভালোবাসা বলেন, সবকিছু যেরকম আমরা ক্রিকেটের মধ্যে রাখি, এটা ব্যক্তিগত জীবনে যেরকম আমাদের না হয়, এটা মাঝে মাঝে হয়ে যায়। এটা আসলে যার উপর দিয়ে যায় সেই বুঝে। আমি
তামিমের কাছ থেকে আরেকটা জানার আছে, এক্সপেকটেশনের জায়গা থেকে ফ্যানদের কাছ থেকে খুব দারুণ একটা এক্সপেকটেশন তিনি বলেছেন, কিন্তু এই যে নগদের কাছ থেকে কি এক্সপেকটেশন, এটা মনে হয় ছোট্ট করে একটু জানতেই হয়।
সিউর, বলো। ছোট, হ্যাঁ হ্যাঁ।
আসলে নগদের জার্নিটাও আমার কাছে মনে হয় খুব ইন্টারেস্টিং লাগে। এটা আমার কাছে মনে হয় ইনোভেটিভ জিনিসগুলো করে, যাদের প্রয়োজন হেল্প করা তাদেরকে সবসময় করে। তো আশা করব যে নগদের যত কাস্টমার আছেন নগদের উপর বিশ্বাস রাখবেন। আর নগদরও বলবো যে নগদের যে ম্যানেজমেন্ট আছেন, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যে আপনাদের কাস্টমার, তাদের যে বিশ্বাসটা, ওই বিশ্বাসটা ঠিক থাকার জন্য আমার কাছে মনে হয় যেভাবে করে আগানোর দরকার, ওনারাও এভাবে করে আগাবেন।
তামিম ইকবাল ভাই আমার অনেক পছন্দের একজন প্লেয়ার। আমি অনেক সৌভাগ্যবান যে তার পাশাপাশি তার থেকে একটা পুরস্কার নিজ হাতে পেলাম।
কাছের মানুষদের ফিরে আসা কিংবা নতুন মানুষকে কাছে পাওয়ার গুরুত্ব আমরা বুঝি। তাই তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। তাহলে নগদে লেনদেন শুরু করুন এখনই। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।